তোরা তো কয়জন দেখলাম, বেশ কয়েকটা চ্যানেলে দেখলাম, হ্যাঁ, তোরা খুব লাফালাফি করতিস যে ইন্ডিয়া নিউজিল্যান্ড যতবারই ফাইনালের মুখোমুখি হয়েছে ইন্ডিয়া হারিয়েছে। আরে এবার আর হচ্ছে না, অত খুশি আর হয়ও না তোমরা, বুঝেছ? বুঝছাও? আজকে সেই চিত্র বদলে যাবে, ইন্ডিয়ায় জিতবি রে চ্যাম্পিয়ন্স ট্রফিতে। অত খুশি হইস না তোরা, হইস না।
আজকে ইন্ডিয়া নিউজিল্যান্ডের সাপ সাবন মানে সাপ সাবান ছাড়া ধুবে একদম, ঠিক আছে, সেই ধোয়া ধুবে। আবার কিছু কিছু তাল ছাড়া পাবলিক আছে, তারা আবার করছে নাকি ইন্ডিয়া সুবিধা নিচ্ছে, দুবাইয়ের একটা ভেন্যুতে খেলতেছে আর বাদ বাকি সবাই এন থেকে ওনে যাচ্ছে, অন থেকে ওনে যাচ্ছে। তা করছি চ্যাম্পিয়ন্স ট্রফি শুরু হওয়ার আগে তো করে এই কথা মাথায় আসে নাই নাকি? না চারিমুড়িদের সবাই হারিয়ে যখন গেছে তখন তোমাদের মাথায় আইছে, তাই না, যে ইন্ডিয়া সুবিধে নিচ্ছে। তাহলে তোরা চ্যাম্পিয়ন্স ট্রফি শুরু হওয়ার আগে বল সেটা, যে আমরাও লাফাই লাফাই খেলতে পারবো না, তাহলে চ্যাম্পিয়ন্স ট্রফিটা দুবাইয়ে হতো, ওই পাকিস্তানে হতো না। হ্যাঁ, তোমরা আগের থেকে কবা না, আর যখন ম্যাচ সেমিফাইনাল ফাইনালে চলে আসছে তখন তোমরা বলবে যে এরকম ইন্ডিয়া ফায়দা নিচ্ছে, ফায়দা নিচ্ছে। সেইটা শুনে কিছু কিছু মানে কি কয়, কিছু কিছু ড্যাশ পাবলিক আছে, তারা খুব লাফাচ্ছে। হ্যাঁ, ইন্ডিয়া হচ্ছে সেম ভেন্যুতে খেলতেছে, ইন্ডিয়া খুব সুবিধে নিচ্ছে।